আমরা যে শাকিব ভাইকে আমরা পাই বা পেয়েছি, উনি হচ্ছেন পুরা চেঞ্জ। বাংলাদেশের সিনেমা কলকাতা ভাড়া নিয়ে চালাইতো, বাইরের আর্টিস্ট কেন, বাংলাদেশ থেকে আর্টিস্ট কি নাই নাকি তৈরি করতে পারে না? না, আমি যখন ছোটো তখন থেকেই হচ্ছে আমার বাবা হচ্ছে 6 ফিট 2 ইঞ্চ, তো সেই ক্ষেত্রে আমরা সবাই লম্বা, আমরা ভাই চার ভাই লম্বা। তো আমার মধ্যে না একটা জিনিস খুব, আমি ডিফেন্সেও ছিলাম, তো তখন তো আর চুল বড় রাখা সম্ভব না, বাট আমার চুল বড়োর প্রতি আমার নেশা ছোটোবেলা থেকেই। তো আমি যখন ডিফেন্সে ভর্তি হই তখন আমার চুল বড় ছিল, যখন চুল কেটে ফেলছে তখন কি কান্না, মানে অন্যরকম। তো আমার হচ্ছে একটু তামিলকে ফলো করি সেটা না, বাট আমার কাছে নিজেই মনে হয় যে আমি একটা ক্যারেক্টার। তো সেটাই হচ্ছে আমার নিজেকে তৈরি করার মানে ইচ্ছা শক্তিটা আমার নিজেরই বেশি।
এই যে আপনি বললেন আপনি ডিফেন্সে ছিলেন, কিন্তু ডিফেন্স থেকে কি চলে আসলেন কেন? মানে এটা কি শুধু একমাত্র অভিনয়কে ভালোবেসে না অন্য কোনো কারণ ছিল?
দুইটা কারণ, একটা কারণ হচ্ছে আমার কারণ ডিফেন্সের থেকে অভিনয় করা পসিবল না, যদিও হয়তো রিয়াজ ভাইও সেম, কিন্তু বের হয়েই অভিনয় শুরু করেছে, এটা হচ্ছে একটা। তো আর আরেকটা কারণ ছিল হচ্ছে আমার হিলট্রেক্সে পোস্টিং, আমার ম্যালেরিয়া ছিল, 3বার ম্যালেরিয়া হয়েছিল। তো আমি চিন্তা করলাম যে আবার যদি হিলট্রেক্সে পোস্টিং হয় তাহলে আবার ম্যালেরিয়া হলে বাঁচানো সম্ভব না, মানে নিজেকে এতটুকু খুব বেশি ভয় ছিল আমার যে ম্যালেরিয়া যার হয়েছে সেই বুঝে। তো আর হচ্ছে ভিতরে ভিতরে খুব বেশি ইয়ে কাজ করতে যে অভিনয়টা, তো একটা সুযোগ পেয়ে গেলাম, তো তখন আমি অ্যাপ্লিকেশন করে আমি উইলিংলি রিটায়ার নিই আর কি।
আপনার তো ছোটবেলা থেকে অভিনয় শিল্পী হওয়ার একটা ইচ্ছে ছিল, তারপরে কেন ডিফেন্সে ছিলেন আপনি?
ডিফেন্সটা হচ্ছে আসলে মানে ওই যে লাক, মানে ভাগ্য কখন কে কোথায় কাকে নিয়ে যায় আসলে কেউ বলতে পারে না, হুট করেই হয়ে গেল। আমি ডিফেন্সে ভর্তি হবো আমি কল্পনা করতে পারিনি, বাট হয়ে গেছে। তারপরে আবার 10 ইয়ার্স জব করলাম, ওখান থেকে আবার বের হয়ে গেলাম। বের হওয়ার পরপরই হচ্ছে আমার মনের মধ্যে ওই যে মানে অভিনয়ের যে ক্ষুধা, ওই ক্ষুধাটা আবার প্রবলভাবে নাড়া দেয়। দেন শুরু করি। শাকিব ভাই যখন প্রথম অভিনয় শুরু করেন, এটা শাকিব ভাইকে যদি আপনি প্রশ্নটা করেন শাকিব ভাই নিজেও বলবে যে শাকিব ভাইয়ের প্রথম দিক আর হচ্ছে শেষের দিক রাত দিন পার্থক্য। প্রথম দিকে যতটুকু একবারে খারাপ অভিনয় করেছিল সেটাও বলবো না, বাট তখন উনি যতটুকু পেরেছে, যতটুকু উনি সবসময় চেষ্টা করে ভালো কিছু করার জন্য, বাট প্রথম দিকের চেয়ে শেষের দিকে এই মুহূর্তে বর্তমান আমরা যে শাকিব ভাইকে আমরা পাই বা পেয়েছি, উনি হচ্ছেন পুরা চেঞ্জ, একদম টোটালি উনিকে নিজেকে চেঞ্জ করে নিয়েছেন। এবং লাস্ট একটা মনে হয় একটা লুক মনে হয় পাবলিশড হয়েছে বরবাদ, এটাতে মানে উনি যেই মুভিগুলি এখন করছেন এক একটা মুভিতে এক এক রকম লুক, এটাই আসলে আমরা চাইছিলাম শাকিব ভাইয়ের কাছ থেকে। বরবাদ এবং দরদ, দরদ তো হয়ে গেছে, এবং তুফান টু রাফি ভাইয়ের সাথে আমার কথা হয়। এখন আসলে ডিপেন্ড করে হচ্ছে ক্যারেক্টার।
ক্যারেক্টার যদি যেমন আরেকটা বরবাদের মধ্যে আমার সাথে কথা হয়েছিল যে বাংলাদেশ থেকে মনে হয় মিশা ভাই এবং সাকিব ভাই, এই দুজন ছাড়া আর বাকি সব হচ্ছে ওপারের। তো এখন এটা ডিমান্ড করে যে বাংলাদেশ থেকে কোনো আর্টিস্ট যাবে কিনা, যদি যায় তাহলে যদি ক্যারেক্টার ডিমান্ড করে তাহলে অবশ্যই আমাকে নিবে, আমি সেটা বিশ্বাস করি। শিল্পী সংকট না, আসলে শিল্পী বাংলাদেশ আগে যখন সিনেমা হয়েছে তখন তো বাংলাদেশ থেকেই সিনেমা হয়েছে, বাংলাদেশে আর্টিস্ট নিয়ে হয়েছে, তখন তো কলকাতা থেকে সিনেমা আর্টিস্ট নিয়ে সিনেমা করে নেই। এবং আমি যতটুকু জানি বাংলাদেশের সিনেমা কলকাতা ভাড়া নিয়ে চালাইতো। তো সেই ক্ষেত্রে এখন কেন আমরা বাইরের দেশের বাইরের আর্টিস্ট নিয়ে আসলে করবো, এটা আমারও প্রশ্ন, আপনাদের মাধ্যমে আমারও প্রশ্ন যে বাইরের আর্টিস্ট কেন, বাংলাদেশ থেকে আর্টিস্ট কি নাই, নাকি তৈরি করতে পারে না, নাকি ওদেরকে দিয়ে আসলে হচ্ছে না? আমি আসলে আমার এই প্রশ্নটা আমারও ব্যক্তিগতভাবে আমি চাই, ওই যে আমি একটা ইন্টারভিউতে কিছুক্ষণ আগে বলেছি যে আমি টাকা চুরি করে সিনেমা দেখেছি, ওরকম নেশা মানে প্রত্যেকটা মানুষেরই যেরকম, মানে সব মানুষের তো আর সিনেমা দেখে না, বাট যারা সিনেমা প্রেমী তাদের আমার কাছে ওই রকম একটা অনুভূতি যেন তাদের তৈরি হয় যে টাকা চুরি করে সিনেমা দেখবে। মানে আমিও চাই ফিল্ম ইন্ডাস্ট্রিটা ওই পর্যায়ে যাক। এখন কতটুকু সংস্কার হলে ভালো হবে বা কতটুকু কী হবে, এখন নতুন যে কমিটি আসছে বা নতুন যারা আসছেন তারা কতটুকু পরিবর্তন করতে পারবে বা কতটুকু পারবে না আসলে আমি জানি না, বাট আমি চাই যেন চলচ্চিত্র শিল্পের সোনালি দিন ফিরে আসুক।